চেন্নাই যাওয়ার পথে চলন্ত ট্রেন থেকে পড়ে মৃত্যু 21 বছরের এক যুবকের। বাড়ি Malda র হরিশ্চন্দ্রপুর থানার সালালপুর গ্রামে। নাম সাবেদুল আলী। 4 মাস আগে তার বিয়ে হয়েছিল। পেটের তাগিদে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজে যাওয়ার পথেই দুর্ঘটনা। বৃহস্পতিবার ভোরে ঘটনাটি ঘটেছে অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম রোড রেল স্টেশনের কাছে। যুবকের মৃত্যুর খবর বাড়িতে পৌঁছতে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকেরা। বারবার জ্ঞান হারাচ্ছেন মৃত যুবকের বয়স্ক বাবা, মা ও স্ত্রী। দেহ বাড়িতে নিয়ে আসার জন্য হরিশ্চন্দ্রপুর থানায় দ্বারস্থ হয়েছেন মৃতের পরিবার। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাত 8টা নাগাদ গ্রামের এক ঠিকাদারের সঙ্গে করমণ্ডল এক্সপ্রেস ট্রেন ধরে চেন্নাই রেল লাইনের কাজ করার জন্য রওনা দেন। সঙ্গে ছিল আরো 13 জন শ্রমিক। ওই যুবক এই দিন ভোরে ট্রেনের দরজার সামনে বসেছিল বলে অভিযোগ। বারবার বারণ করা সত্ত্বেও সে সরে আসেনি। আচমকাই সে চলন্ত ট্রেন থেকে পড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ঠিকাদার পারভেজ আলী বলেন, দেহটি নিয়ে আসার জন্য ব্যবস্থা করছি।
এমনি মঙ্গলবার রাত্রেবেলা 8টার দিকে গিয়েছিলো। এখানে বার হওয়ার পরে কালকে আমি ফোন করেছিলাম, ফোনও লাগছিল না। হঠাৎ করে কেউ ফোন করে বলছে যে মারা গেছে, বলছে ট্রেন থেকে পড়ে গেছে, চেন্নাই যাচ্ছিল, শ্রীকুলাম রোড, সাউথে পড়ে, সাউথে অন্ধ্রপ্রদেশ রাজ্যে চেন্নাই।
সাউথে
এখান থেকে বাড়ি থেকে বলে গেছে যে রেল লাইনের কাজের জন্য গেছিল। এই গ্রাম থেকে মোটামুটি গেছে 15 জন গেছে। একজন আমার ভাইও ছিল, আমার কাকা তো ভাইও আছে, পারভেজের সাথেই গিয়েছিল। হ্যাঁ, 4-5 মাস হলো বিয়ে করা। তার পরিবারে বাবা, মা, বউ, আমি ওর ভাই।
হুম।
এর আগে গিয়েছিল জয়পুরে গেছিল পারভেজের সাথে।
কার সঙ্গে যাচ্ছিল চেন্নাইয়ে?
এই লেগেছে পারভেজ লেগেছে।
আপনারা কি করে
বডি এখনো কোথায়, এখানে চেন্নাই। সে বলছে কালকে মোটামুটি পোস্টমর্টম করবে রাত দিন 10টা 11টার দিকে।
আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখলাম যে বাড়ির পাশে চিল্লাচিল্লি কান্নাকাটি শুরু হয়েছে। তো একটু খোঁজ নিয়ে দেখলাম যে আমাদের গ্রাম থেকে কিছু লোক যারা চেন্নাই লেবারের উদ্দেশ্যে কাজ করতে যাচ্ছিল, তাদের মধ্যে একজন খুব অভাবী পরিবার, দিনে খাটা দিন আনা পরিবার, মানে কোনো কিছু অবস্থা ভালো না একদম। তো ওদেরই মধ্যে একজন নাকি শুনলাম যে দরজার পাশে নাকি বসেছিল রাত্রিবেলার দিকে, হঠাৎ ঘুমের ঘরে সে পড়ে যায়। এটা ঘটনা ঘটেছে আজকে ভোরবেলার দিকে, নাগাদ প্রায় ভোর 3টা 3:30 3টা 3:30টার দিকে। ওখান থেকে যা খবর পেলাম সেটা তো ওই ট্রেন থেকে পড়ে যাওয়ার পরেই মারা যাওয়ার কথাটাই বলছে। মারা গেছে এটা অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম রোড বলে একটা জায়গা আছে স্টেশন, সেখানে। এখন দিন আনা দিন খাটা পরিবার, বডি কি করে নিয়ে আসবে ওরা তো ভেবে কোনো কুল পাচ্ছে না। পুরা গ্রামবাসী আছে, আমরা সাথেই করেছি। পাশাপাশি রাজ্য সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট সবারকে অনুরোধ করব যেন পরিবারটির পাশে এসে দাঁড়ায়। পরিবারটির আর্থিক অবস্থা একদম খুবই শোচনীয়, আপনারা দেখতেই পাচ্ছেন বাড়িঘরের অবস্থা, পরিস্থিতি, সব কান্নাকাটি করছে, এদের ঠিকঠাক হিসেব মজুরিও হয় না। যে মারা গেছে তার নাম হচ্ছে সাবেদুল, বয়স ধরেন ওই 22-24 বছর বয়স।
দুর্ঘটনায় মারা গেল?
বিয়েটা হলো মোটামুটি আপনার 4-5 মাস আগে বিয়ে হয়েছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।